यहाँ हम सब मुसाफिर हैं, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। যেদিন ভব পারের পরমানা চলে আসিবে এই ভবে, ও মানুষ যেদিন ভব পারের পরোয়ানা চলে আসিবে এই ভবে, সেদিন সকল কিছু ফেলে তোমায় চলে যেতে হবে। যেদিন ভব পারের পরোয়ানা চলে আসিবে এই ভবে, সেদিন সকল কিছু ফেলে তোমায় চলে যেতে হবে। ওরে এই ভবের কোনো কিছুই সেদিন তোমার, কোনো কিছুই সেদিন তোমার কাজে নাহি আসিবে রে, মরণ কাউকে সারবে না রে, ও মানুষ মরণ কাউকে সারবে না রে।
ও মানুষ মরণ কাউকে ছাড়বে না রে,
ওরে যেদিন ভব পারের পরোয়ানা চলে আসিবে এই ভবে, সেদিন সকল কিছু ফেলে তোমায় চলে যেতে হবে। এই দুনিয়ার কোনো কিছুই সেদিন তোমার কাজে নাহি আসিবে রে, মরণ কাউকে সারবে না রে, মানুষ মরণ কাউকে সারবে না রে।
মরণ কাউকে ছাড়বে না রে, ও মানুষ মরণ কাউকে ছাড়বে না রে,
ওরে যত বড়ই হও না তুমি রাজা জমিদার, যত বড়ই হও না তুমি উকিল ব্যারিস্টার, ওরে সকল কিছু ফেলে তোমায়, সকল কিছুই ফেলে তোমায় ছেড়ে যেতে হবে রে, মরণ কাউকে সারবে না রে, ও মানুষ মরণ।
মরণ কাউকে ছাড়বে না রে, মরণ কাউকে ছাড়বে না রে।
ইয়ে নবীন আশেক উম্মতের দল, দুনিয়ার জমিনে কত বড় বড় ক্ষমতাধর আল্লাহ রব্বুল আলামিন বাদশা প্রেরণ করেছিলেন, যারা দুনিয়ার জমিনে এসে ক্ষমতার লোভে নিজেকেই দুনিয়ার সব থেকে ক্ষমতাধর ভেবে বসেছিল। দুনিয়ার মধ্যে এমন আভিজাত্য ঐশ্বর্য আর প্রতিপত্তির মধ্যে নিজেকে আবৃত করেছিল, ভেবেছিল এই দুনিয়ার জমিনে এসেছি, আর দুনিয়া থেকে আমার যাওয়া লাগবে না।
না।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল হাকিম ইরশাদ করেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া ইন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এর দুনিয়ার জমিনের বান্দা শুনে রাখ, যত বড় দুনিয়ার জমিনের ক্ষমতাধর নিজেকে ভাবো না কেন, দুনিয়ার হায়াতের পরিসীমা যেদিন তোমার শেষ হয়ে যাইবে, সেদিন আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট তোমার ওই মানব ঘুড়ির লাটাই আমার নিকটে আছে, সেদিন আমি লাটাই ধরে টানব, তোমাকে দুনিয়ার কোনো কিছুই বেরি দিয়ে রাখিতে পারবে না।
আল্লাহু আকবার।
দুনিয়ার জমিনের হামান কানুন সাদ্দাতের মতো এত বড় বাহাদুর দুনিয়ার জমিনে থেকে যেতে পারে নাই। ওরে দুনিয়ার জমিনের মানুষ শুনে রাখো, দুনিয়াটাকে যদি একটা কুল কিনারা বিহীন সমুদ্র ভাবো, ওই সমুদ্রের মধ্যে একটি বালুর কণার সমপরিমাণ হায়াত দুনিয়ার জমিনের আখেরাত অপেক্ষা দুনিয়ার সময়কাল নয়।
সুবহানাল্লাহ।
এত ছোট্ট এক হায়াতের জিন্দিগি হচ্ছে দুনিয়া, অথচ সেই দুনিয়ার মোহ মায়ায় পড়ে আমি রব্বুল আলামিনকেই তোমরা ভুলে গিয়েছ। তোমরা দুনিয়ার জমিনে দুনিয়ার লোভ মায়ার কাছে হেরে গিয়ে রব্বুল আলামিনকেই তোমরা ভুলে গিয়েছ, যিনি তোমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, অথচ সেই সৃষ্টিকর্তা পালনকর্তাকেই তোমরা ভুলে গিয়েছ। এরে দুনিয়ার জমিনের মানুষ শুনে রাখ, ফামা মাতাউল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি কলিলা। এত ছোট অল্প মোহমায়ার দুনিয়ার কাছে আখেরাতকে তুমি জিম্মি করে দিয়েছ।
আল্লাহু আকবার।
অথচ ইমানদারের কাজ হচ্ছে, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জিন্দেগির সময়কাল, দুনিয়ার মধ্যে থেকে পার্থিব এই দুনিয়ার মধ্যে থেকে আখেরাতের সামানা তৈয়ার করে দুনিয়ার জমিন থেকে ওই আখেরাতে জিন্দিগিকে আমি সফল করার জন্য ওই কাল হাসরের মিজানের ঘাটিতে মাথাটা উঁচু করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পরিচয় দিয়ে মাথাটা উঁচু করে সেদিন যেন মিজানের ঘাটি পার হতে পারি।
সুবহানাল্লাহ।
এরে দুনিয়ার জমিনের মানুষ, কেন ভুলে আছো? এত অল্প হায়াতের জিন্দিগি নিয়ে দুনিয়াতে তুমি গিয়েছ, অল্প সময়ের ভিতর দুনিয়াদারি করে ওই আখেরাতের পুঁজি তোমাকে নিয়ে দুনিয়া থেকে প্রত্যাবর্তন করতে হইবে। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মানুষ জাতিকে সৃষ্টি করার পূর্বে তার কত বাসনা, তার কত ইচ্ছে ছিল যে মানব জাতিকে তৈয়ার করে দুনিয়ার জমিনে প্রেরণ করবে, ওই মানুষ দুনিয়াতে থেকে আল্লাহকে ডাকবে, আল্লাহকে খুঁজবে এবং আল্লাহর প্রেমের হৃদয়টাকে ভাসিয়ে দিয়ে সকাল সন্ধ্যা আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকবে।
সুবহানাল্লাহ।
ওরে মানুষ বানাইছেন মাওলাই প্রেমের কারণে, হাই হাই মানুষ বানাইছেন মাওলাই প্রেমের কারণে, বান্দাই
মানুষ বানাইছে মাওলাই প্রেমের ওই কারণে, বান্দায় করিবে
প্রেম করিবে মাওলারি সনে, বান্দাই
বান্দায় প্রেম করিবে মাওলারি
রে মানুষ বানাইছেন মাওলাই প্রেমের ওই কারণে, হাই মানুষ বানাইছেন মাওলাই প্রেমের ওই কারণে, বান্দাই প্রেম করিবে মাওলারি সনে।
প্রেমের ওই কারণে, হাই হাই মানুষ বানাইছে প্রেমের ওই কারণে, বান্দায় প্রেম করিবে মাওলারি
ইয়েরে নূর নবীজির আশিক উম্মতের দল, কেন এখনো বুঝ হয় না?
যাদের দুনিয়ার জমিনের হায়াতের সময়কাল ছিল 1000 বৎসর, 1500 বৎসর পর্যন্ত, অথচ তাদের হায়াতের জিন্দিগি এতটা বড় ছিল, তাদের ইবাদত বন্দিগির সময়কাল দীর্ঘ ছিল, অথচ আখেরি জামানার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এত কম জুরি, এত কম হায়াতের সময় সীমা নিয়ে দুনিয়াতে গিয়েছেন। তারা দুনিয়ার জমিনে অল্প যদি আমল করেন, সেই আমলটাই হচ্ছে এই আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পাহাড় পর্বত সম। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল হাকিমের সাথ করেন, লাইলাতুল কদরি খায়রুম মিনাল ফিশারি।
সুবহানাল্লাহ।
এমন রাতের এক ইবাদতকে আল্লাহ বলেছেন, এক রাতের ইবাদত আমি আল্লাহর দরবারে হাজার রাত অপেক্ষা উত্তম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব কারণে আল্লাহ পাক যে শান মান আজমত আখেরি জামানার নবীজির উম্মত হিসেবে আমাদেরকে দিয়েছেন, সেই নবীজিকে আমরা চিনি না, নবীর শানে গুস্তাখি করি, বেয়াদবি করি, নবীর মিলাদ মানি না, নবীর কিয়াম মানি না, নবীর দরুদ মানি না। অথচ যেই নবীজিকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাতের মধ্যে একটি বালুর কণাও সৃষ্টি করতো না, অথচ সেই নবীজিকে আমরা ভুলে গিয়ে সেই নবীর শানে বেয়াদবি করে আমরা দুনিয়ার জমিনে সেই নবীজির উম্মত আবার পরিচয় দেই। এটা কি লজ্জার বিষয় না রে ও নবীজির উম্মত? নবীর উম্মত যদি পরিচয় দেই, সেই নবীজির সাথে আমার প্রেম থাকিবে বিদ্যমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ নবীর প্রেম হচ্ছে ঈমান, নবীর প্রেম হচ্ছে ইবাদত বন্দিগি কবুল হওয়ার পূর্ব শর্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
40 বছরের ইবাদত হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এক বিন্দু দাম মূল্যায়ন সেখানে পাবে না, যদি না নবীর মহাব্বত ওই উম্মতের অন্তরের মধ্যে না থাকে। সারা জীবন বন্দিগি করো, আমল করো, দুনিয়ার জমিনে নামাজ, রোজা, হজ, যাকাত যত কিছুই করো না কেন, যদি আখেরি জমানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া বারাক ওয়াসাল্লাম তার প্রতি যদি ঈমান না থাকে, যদি তাহার প্রতি অন্তরে মোহাব্বত না থাকে, সমস্ত আমল তোমার মুহূর্তের মধ্যে সেদিন বরবাদ হইবে।